ফজরের দুরাকাত সুন্নতের দাম এত বেশি। খায়রুদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সকল সম্পদের চাইতে আমার আল্লাহর কাছে ফজরের দুরাকাত নামাজের দাম বেশি।
সুবহানাল্লাহ।
তাও ফরজ না সুন্নত? সুন্নতের দাম বেশি। আমরা কোন দিকে দৌড়াই আর আল্লাহ তাআলা ফজিলত রাখছেন কোথায়? নামাজ হেলায় খেলায় আমরা ছেড়ে দিচ্ছি। নফসের ভিতরে এতটাই অস্থিরতা সৃষ্টি হয়েছে আমাদের, নামাজ পড়ার সময় হয় না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দা, সফলতার জন্য আগে তোমার নফসের শুদ্ধতার দরকার। বাহিরের দিকে যতটুকু না সুন্দর হবে তার চেয়ে সুন্দর হতে হবে বাহিরেরটা না ভিতরেরটা। আত্তাকওয়া হা হুনা, রাসূল শাহাদাত আঙ্গুলি দিয়ে ইঙ্গিত করে বলেন আত্তাকওয়া হা হুনা, তাকওয়াটা এই জায়গায় ভিতরে। আমার বন্ধুগণ, এই জন্য আমাদের নফসকে শুদ্ধ করা দরকার, নফসকে সুন্দর করে সাজানো গোছানো দরকার, নফসের কিছু ট্রিটমেন্ট করা দরকার। নফসের কিছু রোগ আছে, সেই রোগগুলোকে নিজের নফস থেকে মাইনাস করতে হবে। নফসের রোগ হলো হিংসা করা, নফসের রোগ হলো অহংকার করা, নফসের রোগ হলো অবৈধ কামনা বাসনা করা, লোভ লালসা করা, দুনিয়াবী চেতনাকে প্রাধান্য দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন সফলকে, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন বান্দা সফল? মিল ইন্ডাস্ট্রিজের মালিক হয়েছে, গ্রুপের মালিক হয়েছে না, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে তাও নয়, প্রেসিডেন্ট হয়েছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, সচিব হয়েছে নয়। আল্লাহ বলছেন ওই বান্দা সফল যে বান্দার মধ্যে তিনটা গুণ চলে আসবে, সে বান্দা সফল। নাম্বার ওয়ান হলো যে নফসকে পরিশুদ্ধ করতে পেরেছে, হিংসা মুক্ত, অহংকার মুক্ত, কামনা বাসনা মুক্ত রাখতে পেরেছে, সকল কিছুর ঊর্ধ্বে আল্লাহর মোহাব্বত কি যারা দিলের মধ্যে স্থান দিতে পেরেছে। নাম্বার দুই হলো যে আল্লাহর নামের জিকির করতে পেরেছে, এক সময় না সব সময়?
সব সময়।
আসতে বলবেন না, এক সময় না সব সময়? একবার না বারবার?
বারবার।
দিনে একবার না পাঁচবার?
পাঁচবার।
বলেন একবার না পাঁচবার?
পাঁচবার।
নামাজের অপর নাম হলো জিকির। নামাজের অপর নাম কি বলেন?
জিকির।
জিকির।
আমার বন্ধুর, এরপর হলো ফাসাল্লাম, যে ব্যক্তি সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পেরেছে সময় মতো। আল্লাহ পাক এই তিনটা কাজকে সফলতার কথা বলেছেন, বান্দা এই তিন কাজ করবা, তুমি সফল হয়ে যাবা, আমি তোমাকে সফলতা দিয়ে দেব। কিন্তু দুঃখজনক হলো সত্য, নামাজি নাই, নামাজ পড়ে না। আবার মাহফিলে আসে, হুজুর ওয়াজ শুনতে শুনতে মরে যাব, কি সুন্দর করে ওয়াজ শুনে, কিন্তু হুজুর অজুর পানি কিন্তু ঠান্ডা, অজুর পানি কি ঠান্ডা। আমার ভাইয়েরা, নামাজের ভিতরে প্রাণ পেতে হবে, নামাজের ভিতরে মজা পেতে হবে। অনেক কথা আছে, আস্তে আস্তে করে বলবো, মনোযোগ দিয়ে শুনতে হবে, এটা অন্যতম একটা শর্ত। কারণ কোরআন শোনার জন্য মনোযোগিতার দরকার আছে না নাই বলেন? আছে। একটু মনোযোগ দিয়ে কান লাগায় একটু আমরা সবাই দিলের কানটাও খুলে, দিলের চোখটাও আমরা খুলে ফেলি, একটু মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনি। আমার বন্ধুগণ, ইমানদার তো সেই আজান শোনার সঙ্গে সঙ্গে যে ছটফট করতে থাকবে, মসজিদে কখন যাব, নামাজটা কখন পড়বো আমি, যার মধ্যে এই ছটফটানি কাজ করবে না। রাসূল বলেছেন, আমার রাসূল বলেছেন, যার ফজর নামাজ হয় না তার মধ্যে মুনাফিকের আলামত আছে।